মাঠের সৌন্দর্য হচ্ছে এগুলা, মাঠের সৌন্দর্য হচ্ছে এগুলা, হাটের সৌন্দর্য, মাঠের সৌন্দর্য। এই সুন্দর মতো গরু চলে আসছে আমাদের নতুন unloading. Come on everybody, শুরু হয়ে গেল আমাদের unloading. একটা আনকমন কালারের অ্যাশ কালারের দেশাল গরু, মাশাআল্লাহ unloading হয়ে গেছে রহমতগঞ্জ বিরাট গরু ছাগলের হাটে। টু মাচ টায়ার্ড, যার কারণে বসে গেছে, অনেক টায়ার্ড বেচারা, অনেক টায়ার্ড, দাঁড়ায় গেছে আবার। চলুন শুরু। এই নেমে গেছে গরু, এই নেমে গেছে গরু, এই গেল পা, এই আস্তে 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 পায়ে পায়ে পায়ে।
এটা পিছলাইব,
এই কি মানে গরু ভয় পায় যে কি হইতেছে আমার লগে। হ্যাঁ, আরে ব্যথা পাইছে রে।
পারতাছে না,
আস্তে আস্তে আস্তে। ইসি বলে থাকতাম বেটা, মিকা তিনজন ভরে গেছে গা মাঠে। সুন্দর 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 সুন্দর। এ পাগলামি শুরু করছে। আস্তে আস্তে, এত পোলাপান। আরে ক্রেজ নাই, গরুটা আটকে গেছে এতগুলো মানুষের মাঝে। টায়ার, এই এই দরকার আছে টায়ার না বেটা, যাইব না আস্তে আস্তে। আরে সেই এমন ধরে একটু বড়, একটু সাইজটা একটু বড় মোটামুটি, পার্শিয়ালি পাকড়া।
এত পোলা পান আল্লাহ। আর একটা পাগলা গরু, দেশি গরু, সুন্দর গরু, শামিয়ানা গরু, সুন্দর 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 গরু। এই হাই দিছিল রে। এই পোলা পান, এই পোলা পান, এই ভাইকে না মারলে হয় রে, ছুটে গেছে। আল্লাহ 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 আল্লাহ। ফাইনালি ধরা।
এই বেশি গেল লাইবো।
যান।